চাঁদকে লক্ষ্য করে নবী সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওসালামতিউল ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চান্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্ব কল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন কর্তা আর আমারও পালন কর্তা আল্লাহ ভাইরা আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ ভাইরা আমার রমদান কেন্দ্রিক যে সমস্ত আমল যে সমস্ত করণীয় আমাদের আছে তার মধ্যে প্রথম করণীয় হলো শাবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাঁদ তালাস করবেন শাহাবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে শাহবানের উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে উনত্রিশে শাহবান সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো কি যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল নামাতে লেখা হবে একটা সুন্নত আদায় করার স্বভাব ভাইরা আমার আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যেই সময়ে সবাই চাঁদ তালাস করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে ঠিক না ভাই ঠিক চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলামী ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লা সাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন তোমরা চাঁদ দেখে সাধনা করবে চাঁদ দেখে রমাদান উদযাপন করবে চাঁদ দেখে ইবাদত উদ্বন্দ করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না ভাইরা আমার বিলুপ্ত হওয়া মৃত প্রায় মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্না এটা ফরজে কেফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামাত আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করবো ঈশা আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লামের সেখানে একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আম বিল ইয়ুমনি ওয়াল ঈমান والصلاهতি ওয়াল ইসলাম রব্বি ওয়া চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে নবী সাল্লাহ সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহ আহিল্লাহু আলাইনা বিলিয়মনি ইমান হে আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চান্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্ব কল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন কর্তা আর আমারও পালন কর্তা আল্লাহ ভাইরা আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চাঁদটা দেখবে কে দুর্ভাগ্য মসজিদ মাদ্রাসার ছাত্ররা ওলামায়করাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত প্রায় সুন্নাকে জিন্দা করার তৌফিক দান করুন এই বছর উনত্রিশের রমাদান। শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার তৌফিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করার নিয়ে তো চাঁদ দেখবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো ইনশা আল্লাহ